আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে ঈদের দিন আমরা মাঠে যাব, তার জন্য আমরা রেডি হলাম। এখন আমরা রওনা দিব। সবাই ভাই ব্রাদার, বড় ভাই সবাই আসতেছে, তার জন্য ওয়েট করেছি, তাদেরকে দেখাচ্ছি। আমরা অপেক্ষা করেন একটু ওয়েট। এখন আমরা রুম থেকে বের হলাম। বের হয়ে দেখি যে বড় ভাই এবং ভাতিজা তারা বলতেছে কয়েকটা ফটোশুট করে দে। আর কি করব, কয়েকটা ফটোশুট করে দেই, তারপর আমরা বাইরের দিকে চলে যাব। বের হতেছি, দেখা যাক, সবার জন্য ওয়েট করব। ভাতিজা তো আমাকে দেখে ব্যাঙের মতো কেক কেক করে আমার দিকে আসতেছে।
হ্যালো কাকু,
এই যে এটা হলো আমার ভাতিজা।
ওই বাতি যা বাতি যা।
আলহামদুলিল্লাহ। এই যে আমাদের মামু, এই যে আমাদের কাকা, এই যে আমাদের সাব্বির ভাই, সেই ঢাকা থেকে আগত আমাদের কাছে এসে পড়েছেন। এখন আরো ভাই বাদার আসবেন। এই যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ঈদ মোবারক ভাই। এই যে আমার ভাই চলে এসেছে। ভাই কিরকম লাগতেছে আজকে ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগছে।
এই দেখেন একে একে সবাই কিন্তু চলে এসেছে। আরো কয়েকজনের জন্য আমরা ওয়েট করতেছি, সবাই চলে আসলে আমরা এখন মাঠের দিকে রওনা হবো।
সুমনে
দেখা করে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ঈদ মোবারক। এই যে ভাই আসলো, হ্যাঁ আরো ভাই ব্রাদার আসবে আমাদের, সবাই একসাথে হলে তারপরে আমরা রওনা দিব ইনশাআল্লাহ। চলে এসেছে আমাদের মাঝে, এই যে দেখতে পাচ্ছেন তারা এন্ট্রি নিতেছেন। এই যে সুমন ভাই, আসসালামু আলাইকুম ভাই। এই যে ভাই এসে বললো, ভাই আজকে কিরকম লাগতেছে আপনার?
ভালো ভালো।
তাহলে এই যে আমাদের আলাল চাচা, এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের বলো ঈদ মোবারক।
ঈদ মুবারক।
এই যে ভাই, তার সাথে কিন্তু আমরা দেখা করিনি এখন পর্যন্ত। এই যে আমাদের বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ও কি তুমি লাইভে দিলে নাকি?
এই যে না না, এই যে ব্লগে আছি ভাই।
আচ্ছা, ভিডিও ভিডিও ব্লগ না।
হ্যাঁ ভাই, ঈদ মোবারক।
আচ্ছা, সবাইকে ঈদ মোবারক, তোমাকে ঈদ মোবারক।
হ্যাঁ ঈদ মোবারক ভাই। আমাদের বাড়ি থেকে ঈদগাহ মাঠ এক কিলো দূরে, তাই আমরা হেঁটেই যাচ্ছি ঈদগাহ মাঠে। আপনারা ভিডিওটি দেখতেই থাকেন। আমরা কিন্তু সকলে মাঠের দিকে চলে আসলাম। আমাদের বড় ভাই কাবেল ভাই মাঠে চলে আসলো এবং জাফর ভাই এবং সুজন মামা কিন্তু আমাদের হাত নাড়িয়ে দেখালেন যে আমিও মাঠে চলে এসেছি। এবং আমাদের সাব্বির যে ঢাকা থেকে আসছে সেও কিন্তু মাঠে চলে আসলো এবং আমাদের আরেকটি বড় ভাই চলে আসলো। এখন আমরা সামনের দিকে যাব এবং আমাদের মাঠে কি অবস্থা সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি এসে দেখি আমার বসার আগেই বড় ভাইরা সবাই জায়গা দখল করে বসে আছে। এখন আমি কোথায় বসবো দেখি একটু চাপ দাও, আমিও বসে পড়লাম। নামাজ কিন্তু শেষ, এখন আমরা খুতবা শুনবো। সবাই মনোযোগ দিয়ে একটু খুতবা শুনি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر ذي الفضل والجود والإحسان। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করবেন। তার আল্লাহ রোজা নামাজ আপনি কবুল।
আমরা খুতবা এবং মোনাজাত শেষ করে চলে যাচ্ছি বাসার দিকে। বাসার দিকে যাওয়ার আগে আমরা দেখতে পেলাম এক বড় ভাই, তারা কি করতেছে, কুশল বিনিময় করতেছে, সবার সাথে সবাই কুশল বিনিময় করতেছে। এটাই কিন্তু ঈদের একটি আনন্দ, একটি উৎসব। আমরা তিরিশটি রোজার পর কিভাবে সকলে মিলেমিশে একসাথে দেখা করলাম এবং কুশল বিনিময় করলাম। এখন আমরা সামনের দিকে চলে যাব, দেখতে থাকেন ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।